তরী সামাজিক বুননের উদ্যোগে গতকাল শুক্রবার বিকেল পাঁচটায় কুমিল্লার কবি নজরুল ইনস্টিটিউট কেন্দ্রে কীর্তিমান মা সম্মাননা অনুষ্ঠান হয়। এ নিয়ে টানা দশ বারের মতো অনুষ্ঠানটি করে তরী। তরী সামাজিক বুননের সভাপতি দিলনাসি মোহসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সিসিএন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা বোর্ড অফ ট্রাস্টিজের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ তারিকুল ইসলাম চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর রাশেদা রওনক খান, সুশাসনের জন্য নাগরিক সুজন কুমিল্লা সভাপতি শাহ মোহাম্মদ আলমগীর খান ও কুমিল্লা মহিলা মহাবিদ্যালয়ের শিক্ষক ডক্টর জে এন লিলি। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন তরীর সমন্বয়ক রেজবাউল হক রানা। সম্মাননাপ্রাপ্ত দশ মা হলেন মাকসুদা বেগম, ফজিলত বেগম, রেহেনা মজুমদার, নিগার সুলতানা শিল্পী, রাবেয়া বেগম, দেলোয়ারা বেগম, নাসরিন জাহান চৌধুরী, রাশেদা বেগম, জোহরা বেগম ও মাসুদা সুলতানা লাইলি। এছাড়া এ বছর দশম বছর পূর্তি উপলক্ষে শিক্ষার্থীদের কাছ থেকে মাকে নিয়ে তিনশো শব্দের মধ্যে মায়ের প্রতি সন্তানের অনুভূতি, আমার মা আমার অহংকার শিরোনামের লেখা আহ্বান করা হয়। এর মধ্যে পনেরো জনকে পুরস্কার দেওয়া হয়। গত দশ বছর কুমিল্লা কমার্স কলেজের অধ্যক্ষ হুমায়ুন কবির মাসউদ মা দিবসে তরীর অনুষ্ঠানকে টানা সহযোগিতা করে আসছেন। এজন্য বিশেষ সম্মাননা স্মারক দেয় তরী। Trisha, Alokito Cumilla news desk.
একটি স্লোগান আমরা ব্যবহার করেছি।
সম্মানিত করতে পারি বা কি উপহার এবং
এটা একটু এটা একটু পরে দেন, হ্যাঁ, এটা একটু পরে দেন।
আমাদের একটু ভুল হয়েছে, আমরা এটা।